কুকুর পোষা যায় যদি শখের বশে কুকুর পোষে, সেক্ষেত্রে হারাম হবে। আর যদি কুকুরের থেকে উপকার পাবেন এরকম আশা রেখে যদি, অর্থাৎ স্বার্থের জন্য যদি কুকুর পোষেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা নাই, কুকুর পোষা যাবে। এই যে এবারে এই কুকুরের বাচ্চাগুলো চারটা হয়েছে, গতবারও চারটা ছিল, এই পাঁচটা হয়েছে। এটা ছাগলের বাচ্চা, এখানে তিনটা, এখানে একটা, এখানে আবার চারটা, ওটা সহ পাঁচটা। যখন খাবারের খুব সংকট পড়ে তখন দেখা যায় যে গত বছরের ঘটনা করি, চারটা কুকুরের বাচ্চা ছিল এই কুকুরের মা। গত বছরে করছিল কীরকম করছিল, এই খাবারগুলো সংকট যখন হয়, খাবারের সংকটগুলো, তখন নিজের বাচ্চাকে আর ওই মা দেখতে পারে না। না দেখতে পারার কারণে কুকুরে কামড়ে কামড়ে দেখা যাচ্ছে যে হয়তোবা
শেষ পর্যন্ত শিয়াল এসে নিয়ে যায় খাওয়ার।
বাচ্চাগুলো মারি ফেলে, বা দেখা যাচ্ছে যে এমন কামড় দেয় বাচ্চাগুলো তার মায়ের কাছে যায় না, মানে অর্থাৎ দুধ সংকট যখন খাবারের সংকট আসে তখন বাচ্চাগুলো দেখা যাচ্ছে একে একে সবগুলো এখান থেকে চলে যায়। মানে তার আশ্রয় যে আমাদের এই যে আমাদের এই বাড়ির আশপাশেই, এখানে আমাদের হয়তো বা দুইটা কুকুর পালার মতো খাবার সবার বাড়ি থেকে উদ্দৃষ্ট যেটা পাওয়া যায় সেগুলো পাওয়া যায়। বাকিগুলো দেখা যায় সংকট হয়, সংকট হওয়ার কারণে তার মাও কিন্তু তাকে আর স্থান দেয় না খাবারের জন্য। পৃথিবীটা আসলে এরকম স্বার্থপর, খাবারের জন্য বা স্বার্থের জন্য সবাই সবাইকে ত্যাগ করে ফেলে। এবারে পাঁচটা বাচ্চা আছে, শেষ পর্যন্ত পাঁচটা বাচ্চা থাকবে না, আমি নিশ্চিত পাঁচটা বাচ্চা থাকবে না।
কুকুরের ভিডিও করো,
এই বাচ্চাগুলো পাঁচটা এখানে থাকবে না, মানে একটা সর্বোচ্চ থাকতে পারে। এটা হচ্ছে এর মাও আছে, এই বড় কুকুরটার আবার মা আছে। বড় কুকুরটা গত বছরের এই কুকুরটা কিন্তু
ওইটাকে দেখাও।
এর মা আছে, মানে গত বছর ওর মা একে শুধু রাখছে আর বাকি বাচ্চাগুলোকে আউট করে দিছে, বিভিন্ন জায়গায় চলে গেছে বাচ্চাগুলো। আবার এই পাঁচটা হয়েছে, এই পাঁচটাকে দেখা যাচ্ছে যে একটা বাচ্চা রাখবে আর বাকি চারটা বাচ্চা থাকবে না, বিভিন্ন জায়গায় চলে যাবে, মানে বড় হওয়ার অপেক্ষায় শুধু এরা। স্বার্থের জন্য কেউ কাউকে সাথে রাখে না, এটাই স্বাভাবিক। কেয়ামতের দিন ইএনএফসি এনএফসি সবাই করবে, শেষ পর্যন্ত কী যে হবে সেটা আল্লাহ জানে।
নিহান, কটা বাচ্চা হয়েছে এবারে?
পাঁচটা।
কটা?
পাঁচটা।
গত বছর কয়টা ছিল?
গত বছর 10টা।
চারটে ছিল। তার মধ্যে কটা আছে?
তার মধ্যে সবগুলো মরে গেছে, আর একটা আছে।
ওই একটা ছিল, হ্যাঁ। ঠিক আছে, নিহান কিন্তু ভাইরাল। <laughs> ঠিক আছে।